লইয়া কবরে যাইতে পারি, এই পৃথিবীর 10 পৃথিবীর সমান আমারে জান্নাত দিবে। তুই দিবি তোর রাজত্বের অর্ধেক, আর আমার আল্লাহ কয় 10টা পৃথিবীর সমান রাজত্ব দিব, তুই তোর মেয়েটারে বিবাহ দিবি। আর আমার আল্লাহ কয় কমপক্ষে 72টা বউ আমারে দিবে। সুবহানাল্লাহ। আমি ইমান বিক্রি করলে রাজত্বের অর্ধেক পাবো, আর ইমান লইয়া কবরে গেলে আমি পাবো 10 পৃথিবীর সমান। বাদশার চান্দি গরম হয়ে গেছে, কয় তারে তেলে ফালায়া দে, হত্যা কর। তার বাহিনীরা দইরা আব্দুল্লাহ বিন হুজাফারে আগুনে ফালায়া দিবে। এমন সময় চোখের পানি ছেড়ে আব্দুল্লাহ কান্না শুরু করছে। বাদশা দৌড়াইয়া আব্দুল্লাহ বিন হুজাফার কাছে গিয়া কয়, আব্দুল্লাহ রে, কাপুরুষের মতো চোখ দিয়া কেন পানি ছেড়ে দিলি? আমি জানতাম তুই রাজি হয়ে যাবি, তাহলে শুন, এখনো রাজি হয়, এখনো লিখে দিব। আব্দুল্লাহ বিন হুজাফা কয়, এ বাদশা, তুই কি মনে করছ আমি মরণের ভয়ে কান্দি? না না, মরণের ভয়ে কান্দি না, আমি কান্দি আমার মালিকের কাছে আমি কি নিয়ে যাব, আমি কি নিয়ে মালিকের সামনে দাঁড়াবো। এমন তেলের মধ্যে যদি 100 বার আমি ডুব দিতে পারতাম, আবার যদি 100 বার আমার জীবন দিত, 100 বার আমি আল্লাহর রাস্তায় জীবন দিতাম, কিন্তু আমার মালিক তো জীবনটা আমার একবার দিছে, আর না হয় আমি 100 বার আগুনে পইড়া জীবন দিতাম। বাদশা মাথাত হাত দিয়া কয়, আমি তারে মারতে চাই একবার, সে মরতে চায় শতবার। এখন যদি তারে আমি আগুনে ফালাইয়া মারি, আমি বাদশা হেরে যাব, এই যুবক তো জিতে যাবে। সুবহানাল্লাহ। বাদশা কয়, আর তোরে মারবো না, তুই আমার কপালে একটা চুমা দিয়া ভাই তুই বিদায় হ।
সুবহানাল্লাহ।
আমার যুবক ভাইয়েরা, সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ বলছেন, আমিনু কামা আমানান নাস, ঈমান আনো তাদের মতো, কারণ তারা জীবন দিয়া ঈমানের পরীক্ষা পাস করছে। আমরা কারা কারা ঈমানের পরীক্ষা দিতে চাই, হাত তুলে দেখাও। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ সবাইকে বুঝার, মানার, আমল করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। সম্মানিত সুধী, এই মাহফিলটাতে আরো একবার আমি আসছিলাম, তখন আমি অসুস্থ ছিলাম। আপনারা অনেক মানুষ আসছিলেন অসুস্থতা, আমার জন্য দোয়া করছেন। আজকেও আপনাদের এই মাহফিলে কর্তৃপক্ষ আমাকে দাওয়াত দিছে। দর্শা এই গ্রামবাসী যারা আমাকে দাওয়াত দিছে, অত্যন্ত বিনয়ের সাথে, অত্যন্ত ভালো ছেলে। এখানকার যে যতগুলা যুবক আছে সংগঠনের, অত্যন্ত অমায়িক এবং ভদ্র। আল্লাহ তাআলা এই যুবকগুলাকে দ্বীনের খাদেম হিসেবে কবুল করুক। তাদের হাত ধরে এলাকাবাসীটাকে আল্লাহ তাআলা এক নাজাতের উসিলা করে দেন। সকলে বলে আমিন। সবার কাছে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।